আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো ফ্রেন্ডস, চলে এলাম আপনাদের সামনে দুই চাকার একটি ইলেকট্রিক স্কুটি নিয়ে। আজকে এই গাড়িটি সম্বন্ধে বিস্তারিত আলোচনা করবো। অবশ্যই ভিডিওতে চোখ রাখুন এবং Imran e bike চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন, কারণ আমি কিন্তু ইলেকট্রিক বাইক নিয়েই কাজ করি এবং প্রতিদিন আপনাদের জন্য নতুন নতুন গাড়ির কালেকশন নিয়ে আসি। আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করলে প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও দেখে আপনাদের পছন্দ মতো পছন্দের গাড়িটি কিনতে পারবেন। এবং আমি কিন্তু প্রত্যেকটা গাড়িতে সকল কনফিগারেশন এবং গাড়ির দাম, নাম সব জানিয়ে দেই। তো আপনারা কিন্তু অনেকেই ভিডিও পুরোপুরি না দেখেই ফোন করে বলেন, ভাই লাল গাড়িটার দাম কত, নীল গাড়িটার দাম কত। তো আসলে লাল নীল গাড়ির তো আর মডেল নাম্বার না, আমাদের প্রত্যেকটা গাড়ির মধ্যে লাল কালার বা নীল কালার বা অন্যান্য কালারও হয়ে থাকে। তো অবশ্যই আপনারা ভিডিওটা পুরোপুরি দেখবেন, তাহলে গাড়ির নামও জানতে পারবেন, দামও জানতে পারবেন। তারপরে যদি কোনো প্রশ্ন থাকে পুরো ফুল ভিডিও দেখার পর, তাহলে অবশ্যই আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। কিন্তু গাড়ির নাম না জেনে ফোন দিবেন না। গাড়ির নাম না জেনে ফোন দিলে আপনি আমাকে যতই ফোনে কথা বলেন আমি আপনাকে সঠিক কোনো কিছুই উত্তর দিতে পারবো না, কারণ আমি তো গাড়ির নামই জানি না। আমাদের অনেক মডেলের গাড়ি হওয়ার কারণে অবশ্যই আপনি দয়া করে গাড়ির নামটি মনে রাখবেন। তো ফ্রেন্ডস, চলুন কথা না বাড়িয়ে আমাদের মূল বিষয়ে চলে যাই। আমাদের এই গাড়িটির নাম হচ্ছে জার্নি রয়েল। জার্নি রয়েল দুটি কালার হয়ে থাকে, একটি হচ্ছে ব্ল্যাক ব্লু কালার আর একটা হচ্ছে রেড কালার। দেখতে পাচ্ছেন মেরুনের মধ্যে যে রেড কালারটা, মানে খুবই সুন্দর গর্জিয়াস দুটি কালারই। তো আমাদের এটা দুই চাকা বিশিষ্ট একটি গাড়ি, এটার মধ্যে তিন চাকাও আমাদের কাছে রয়েছে। গাড়ির সামনে লুকিংটা খুবই গর্জিয়াস, দেখতে পাচ্ছেন কত সুন্দর রয়েছে হেডলাইট, রয়েছে ইন্ডিকেটর লাইট, এছাড়াও পার্কিং লাইটও রয়েছে। এবং পাশাপাশি নিচের দিকে আমরা যদি চলে আসি, দেখতে পাবেন খুবই সুন্দর চাকা ব্যবহার করা হয়েছে, সাইজে বড়, বারো ইঞ্চি টিউবলেস চাকা। বারো ইঞ্চি টিউবলেস চাকার পাশাপাশি রিংগুলো কিন্তু অ্যালুমিনিয়াম এ্যালয় রিম এবং হাইড্রোলিক ডিস্ক ব্রেক। দেখতে পাচ্ছেন সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পিছনেও হাইড্রোলিক ডিস্ক ব্রেক। পাশাপাশি এই যে সাসপেনশনটা, ওয়াও, উন্নত মানের হাইড্রোলিক প্রিমিয়াম সাসপেনশন। এছাড়াও ফ্রেন্ডস, গাড়ির মাঝামাঝি একটা পর্যাপ্ত জায়গা রয়েছে, জায়গাটা থাকার কারণে আপনি যে কোনো বাজার সদাই ক্যারি করতে পারবেন, অথবা আপনি চাইলে যে কোনো মালামালও এখানে বহন করতে পারবেন। গাড়ির এই যে দেখুন সামনে একটা হ্যাঙ্গার রয়েছে, হ্যাঙ্গারের মধ্যে আপনি বাজারের ব্যাগটাকে ঝুলিয়ে রাখতে পারবেন, খুব সুন্দর একটা সিস্টেম। পাশাপাশি প্রত্যেকটা গাড়িতে কিন্তু আমরা চাবি দিচ্ছি, চাবির পাশাপাশি আপনারা রিমোটও পাবেন। প্রত্যেকটা গাড়িতে দুইটি চাবি, দুইটি রিমোট থাকবে। এছাড়াও ফ্রেন্ডস, গাড়ির যে ডিসপ্লেটা, এটা খুবই সুন্দর আধুনিক ডিজিটাল ডিসপ্লে, যেখানে সবকিছু শো করবে, কত কিলো চালিয়েছে, কত কিলোমিটার চালিয়েছেন, ব্যাটারিতে কতটুকু চার্জ রয়েছে, ইন্ডিকেটর ডানে না বামে দিয়েছেন, হেডলাইট জ্বলছে কিনা সব দেখা যাবে। অনেকগুলো সুইচ রয়েছে, প্রত্যেকটা সুইচের আলাদা আলাদা কাজ রয়েছে, যেমন হেডলাইট লোয়ার ডিপার এবং এটা হচ্ছে হরেন সুইচ, এটা ইন্ডিকেটর সুইচ, ডান পাশে রয়েছে পার্কিং সুইচ, হেডলাইট সুইচ রয়েছে এক দুই তিন গতিবেগ বাড়ানো কমানোর সুইচ রয়েছে, রিভার্স মোড সুইচ রয়েছে, পার্কিং মোড সুইচ। এছাড়াও ব্রেকিং সিস্টেমটা খুব সহজ, ডান হাতে রয়েছে সামনের চাকার ব্রেক, আবার বাঁ হাতে রয়েছে পিছনের চাকার ব্রেক। তো ফ্রেন্ডস, গাড়ির যে সিটটা দেখতে পাচ্ছেন, সিটটা অনেক বড় হওয়ার কারণে সুন্দরভাবে তিনজন মানুষ বসতে পারবেন। তিনজন বসার পরও আমার মনে হয় পাতলা ঘটনা হলে জায়গা থাকবে, মোটা ঘটনা হলে পরিপূর্ণ হয়ে যাবে। এবং সিটের নিচে একটা জায়গা রয়েছে, যেখানে আপনি চাইলে আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো ক্যারি করতে পারবেন।
দেখুন, আমরা কিন্তু অলরেডি গাড়ির সাথে চার্জার, লুকিং গ্লাস এবং গাড়ির সাথে পাপোশ, এছাড়াও গাড়ির সাথে আপনারা একটি হেলমেট এবং একটি বাইক কভারও পাবেন। তো আমাদের এই গাড়িটি কিন্তু সত্যি অসাধারণ। পিছনের লুকিংটি যদি আমরা দেখি, দেখতে পাচ্ছেন পিছনের লুকিংটাও খুব গর্জিয়াস রয়েছে, ইন্ডিকেটর লাইট রয়েছে, ব্যাক লাইট এবং আমাদের কোম্পানির নেম প্লেট লাগানো রয়েছে। আপনারা যে কোনো নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমাদের সকল ঠিকানা এ টু জেড আমাদের নেম প্লেটে রয়েছে। তো আমাদের এই গাড়ির পিছনের হাইড্রোলিক ডিস্ক ব্রেক এবং মোটর ক্যাপাসিটি এক হাজার ওয়াট, শক্তিশালী এক হাজার ওয়াট মোটর, ওয়াটার প্রুফ এবং সাসপেনশন গুলো খুবই উন্নত মানের রয়েছে। টিউবলেস চাকা, সামনে পিছনে উভয় জায়গাতে বারো ইঞ্চি, সিঙ্গেল স্ট্যান্ড ডাবল স্ট্যান্ড দুইটাই কিন্তু দেওয়া হয়েছে। তো আমাদের এই গাড়িটির নাম হচ্ছে জার্নি রয়েল। জার্নি রয়েল দুইটি কালার রয়েছে, বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ারের ব্যাটারি, ফুল চার্জে প্রায় সত্তর কিলোমিটার যাতায়াত করতে পারবেন। আপনার বিদ্যুৎ খরচ হবে মাত্র এক ইউনিট, মাত্র এক ইউনিট মানে পাঁচ থেকে দশ টাকা বা বারো পনেরো টাকা খরচ করে আপনি প্রতিদিন যাতায়াত করতে পারছেন প্রায় সত্তর কিলোমিটার। অনেক সেফ এই গাড়িগুলো, আপনার মহিলা, পুরুষ, বৃদ্ধ এবং প্রাপ্তবয়স্ক সবাই এই গাড়িগুলো চালাতে পারেন। তো ফ্রেন্ডস, এই গাড়ি চালাতে আলাদা কোনো রকম কাগজপত্রের দরকার হয় না, তেলের কোনো ঝামেলা নেই, কাগজপত্রের কোনো ঝামেলা নেই। তো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্তই। যদি গাড়িটি কিনতে চান তাহলে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায় কিনতে পারবেন। সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের ই বাইক জার্নি শোরুমে। তো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।